সেপ্টেম্বর দু আজ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া জানালো হাওয়া অফিস কি জানালো চলুন দেখেনি আইএমডি সূত্রে খবর আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আট জেলায় ফের দুর্যোগের হলুদ সতর্কতা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা তবে এই তালিকায় নাম নেই কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ নদীয়ার হাওয়া অফিস জানিয়েছে উত্তরবঙ্গে পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে দুর্যোগ কাটাতে না কাটাতে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন নিম্নচাপে জেরে পঁচিশ ও ছাব্বিশ সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই সাতাশে সেপ্টেম্বর পঞ্চমীর দিন ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনায় ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় কলকাতা হাওড়া সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ ষষ্ঠীতে দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত সঙ্গে রয়েছে ঝোড়া হাওয়ার পূর্বাভাস উনত্রিশে সেপ্টেম্বর উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমীতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে তিরিশে সেপ্টেম্বর তৈরি ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমীর রাত থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে এই ছিল আজকের আবহাওয়া আপডেট ধন্যবাদ